আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mistri Bari ফার্নিচারের পক্ষ থেকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমাদের সামনে এটি দেখতেই পাচ্ছেন একটা কাস্টমারের অর্ডার ছিল। এগুলো এটা খুব ইউনিক প্রিমিয়াম এবং খুবই ইউনিক ডিজাইনের একটি কাঠের আলমারি, মেহগনি কাঠের, এবং আপনারা যে কোনো কাঠ দিয়ে বানাতে পারবেন। আপনাদের যদি ঘরের যে কোনো furniture বলি না কেন, যে কোনো furniture যদি প্রয়োজন হয়, শুধু আপনারা জাস্ট উপরে নাম্বারে একবার যোগাযোগ করে আপনার যে কোনো furniture তৈরি করে নিতে পারবেন আপনার মনের মতন করে, হান্ড্রেড পার্সেন্ট আপনার মনের মতন করে। আপনি যদি চান খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল যা দরকার সব নিতে পারবেন Mistri Bari furniture থেকে, এবং সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে ভাই একদম মাথা নষ্ট করে দিবে আপনার এই অফারগুলা। এবং আপনারা all time all time A to Z যে কোনো furniture, আপনারা যে কোনো জিনিস পড়ার টেবিল থেকে শুরু করে যে কোনো furniture তৈরি করতে পারবেন। তো আমরা বেশ বেশি কথা না, আমরা আলমারি বিষয়টা বলছিলাম। এই আলমারিটা বেশ ইউনিক, আপনারা যে কোনো ডিজাইনে বানাতে পারবেন, যে কোনো কাঠ দিয়ে বানাতে পারবেন। এবং আমাদের এই কাঠগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। বিশ বছরের কাঠ গ্যারান্টি পাবেন, দশ বছরের কালার কস্ট গ্যারান্টি পাবেন, পালিশের গ্যারান্টি পাবেন, আর হলো পাঁচ বছরের আপনার হার্ডওয়ারের যে বিভিন্ন যে ইগুলো থাকে এগুলোর জন্য আপনার পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। এছাড়াও সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, আর চাইলে আপনার সরাসরি আসতে পারেন, এসে দেখে নিতে পারেন। একশো আমাদের শোরুম হলো একশো চোদ্দ নন পশ্চিম টুটপাড়া, ফরিদ মোল্লার মোড়, খুলনা, Mistri Bari furniture. অথবা আপনি সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বিস্তারিত জানতে পারবেন। তো আপনার যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ইউনিক ডিজাইনের বা আপনার পছন্দের যে কোনো আলমারি বানাতে চান, আজও যোগাযোগ করুন Mistri Bari ফার্নিচারের সঙ্গে। তো আশা করি সকলে ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।